আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, আমি ফাইজুর রহমান বলছি, ফাউমি ক্ষুদ্র খামারি ফরিদপুর। বর্তমানে ইনশাল্লাহ টাইগার মুরগির বাচ্চা পাইতেছেন, তো ফাউমি চাইলেও দেওয়া যাবে, সমস্যা নাই। টাইগার মুরগির চাহিদাটা আসলে বাংলাদেশে ব্যাপকভাবে বেশি, কেননা আসলে যারা দেখেন এই যে হাজার হাজার পিস যারা নেয় আসলে টাইগার দিয়েই শুরু করে তারা। কেননা আসলে টাইগার মুরগি একই খাবার খাইয়া দুই কেজি খাবার খাইয়ে ওয়েট আসবে এক কেজি প্লাস, আর ফাউমি মুরগি দুই কেজি খাবার খাইয়ে ওয়েট আসবে আপনার চারশো গ্রাম, সর্বোচ্চ পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, তার বেশি না। তাহলে আপনার ডাবল হইতেছে টাইগার মুরগি। এই কারণে প্রত্যেকটা সোনালি খামারি বর্তমানে টাইগার মুরগি পালন করতেছে, সোনালি কেউ উঠাই না, খুব কম। আসলে যারা এখনও জানে না বোঝে না তারাই সোনালি পেলে থাকে। তা আসলে এই ভিডিওতে উপকারে আসবে যারা আসলে ব্যাপক আকারে মাংসর জন্য পালন করে। বড় বড় খামারিরা আসলে এক হাজার পনেরোশো পিস দুই হাজার পিস সেট আছে যাদের, তারা বর্তমানে আসলে সবাই আসলে পারদর্শী জানে, অনলাইনের যুগ, টাইগার মুরগি পালন করে। হয়তো হাতে গোনা কয়েকজন আছে এখনও তারা বুঝতেছে না, হয়তো জানে না, এই কারণে তারা আসলে সোনালি হয়তো পালে। আসলে সোনালির থেকে টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব ভালো। বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা একদম, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন। আমার মুরগি নতুন ডিমে আসছে, তারপরে বাচ্চাগুলো দেখেন ভালো কোয়ালিটি। এটা প্রথম ব্যাচ, তা বাচ্চা আরও আস্তে আস্তে আরও বড় হবে ইনশাল্লাহ পরবর্তীতে। মেশিনে এখনও ডিম আছে, বাচ্চা আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার লোকেশন ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা, হামিদ্দি ইউনিয়ন, সিঙ্গারিয়া গ্রাম। তো যারা আসেন পার্শ্ববর্তী এলাকায় অবশ্যই এসে নিয়ে যাবেন, দেখবেন টাইগার মুরগি দেখেন কত বড় হয়। এক একটা মোরগ পনেরোশো ষোলোশো দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যায়। অনেক লাভবান একটা ব্যবসা টাইগার মুরগি। আসলে চাহিদা মানুষের শখ করে পালে। একটা পাঁচটা মুরগি থাকলে টাইগার একটা মোরগ জব করলে আসলে একটা ফ্যামিলি মেহমান নিয়ে খাইতে পারে। পাঁচটা মোরগের যেই কাজ করবে একটা মোরগের সেই কাজ করবে। একটা ওয়েট হয় মোরগের পাঁচ কেজি থেকে সাত কেজি পর্যন্ত। তো একটা মোরগের ওয়েট পাঁচ কেজি হইলে যদি পাঁচশো টাকা কেজি হয় তাহলে তিন হাজার টাকা, পঁচিশশো তিন হাজার টাকা একটা মোরগও বিক্রি করা যায়। তো ইনশাল্লাহ আপনারা যদি লাগে আপনাদের যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। এই বাচ্চাগুলা সদরপুরের লাইনে যাবে, কেষ্টপুর, আমি নিজে যাই দিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হইতেছে।